হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ প্রায় দশ মাস পর আবার একটা নতুন ব্লগ নিয়ে এলাম। খুব বেশি সময় তোমাদের নেব না। অনেকে হয়তো ভাবছো এই ব্লগটি পেয়ে যে হঠাৎ করে আবার এতদিন পরেই দিলাম ব্লগ, আসলে ব্যাপারটা কি? আসলে দশ মাস আগে থেকেই জিনিসটা স্টার্টিং হয়, এটা একটা প্যাশন বলতে পারো আমার, বাট সাময়িক কিছু বাধার জন্য কোনোভাবে কন্টিনিউ করে ওঠাতে হয়নি। এই দশ মাসে সবার লাইফেই কিছু না কিছু পরিবর্তন হয়েছে, তাই না? তো ঠিক তেমনই আমার লাইফেও অনেক কিছু প্রবলেম এসছে এবং অনেক কিছু ভালো জিনিসও হয়েছে, অনেক তিক্ততা, অনেক ভালোবাসা, অনেক কিছু হয়েছে। তো সব মিলিয়ে এখন এই ব্লগটা আবার স্টার্ট করা বা এই বিষয়টা নিয়ে আবার এগোনোর কথা ভাবা একটাই কারণ, কারণ আমার ডোডো এর মধ্যে অনেকটা বড় হয়ে গেছে, প্রায় দু বছর হতে চায় ওর, ও হাঁটতে শিখে গেছে। সো যখন আমি এটা শুরু করেছিলাম তখন ও অনেকটাই ছোট ছিল, তখন ঠিক মতন বসতে পারতো না। তো সময় দেওয়াটা, ওর ওর পেছনে সময় দেওয়াটা আমার কাছে বেশি ইম্পর্ট্যান্ট মনে হয়েছিল। এখন কি হয়েছে, যেহেতু দু বছর হয়ে গেছে, তো ও অনেকটাই মানে ফ্রিডমে থাকে এবং ওকে আমাকে কিছু আলাদা করে করিয়ে দিতে হয় না, জাস্ট টাইম টু টাইম খাওয়ানো, ন্যাচারালি বাচ্চাদের যেরকম হয়। তো দেন ও নিজেরটা নিজেই খেলতে থাকে, সময় আমার কিছুটা বেঁচে যায়। তো সেই ভেবেই আমিও ভাবলাম যে ঠিক আছে, তো আমার যে ভালো লাগা, যে প্যাশনটা ছিল সেটা আবার নতুন করে স্টার্ট করাই যেতে পারে। তো সেই কারণেই আবার নতুনভাবে স্টার্ট করা। আর এই যে ভিডিওটা দেখছো, এটা একটা উদ্যানপাটি যাওয়া। উদ্যানপাটিতে আমি নিয়ে গেছিলাম ওকে বেশ কিছুদিন আগে। আমি মামার বাড়ি যাই, আমার মামার বাড়ির ওখানে উদ্যানপাটি। সো ওকে নিয়ে তো ছোটোবেলায় কখনো বেরোনো হয় না, হয়নি, কারণ বেরোনো হয়েছে, হয়নি বলাটা ভুল, বাট ওইভাবে বেরোনো হয়নি, কারণ ও ছোটো ছিল আর ও বাইরের অ্যাটমসফিয়ার একদম অ্যাডজাস্ট করতে পারতো না। বাইরের আওয়াজ, বাইরের মানুষজন একদম ও ঠিকভাবে ট্যাকেল করতে পারতো না। তো এখন হাঁটতে শিখে গেছে, সেজন্য কোনো অসুবিধা হয় না, এখনও পুরোটাই এনজয় করে। তো জাস্ট এইটুকু মুহূর্তকেই আনন্দের মুহূর্ত হিসেবে ক্যাপচার করা। আর এইভাবেই আমি চাই আরও এই দিন এগোতে এবং এইভাবেই সমস্তটা কন্টিনিউ করতে, সমস্ত কিছু ভুলে নতুনভাবে। তো দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।